নমস্কার বন্ধুরা, শুরু করছি আজকের ভিডিও। বন্ধুরা, আজ একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা আলোচনা করব। আমাদের গুরুত্বপূর্ণ বিষয়টি হলো ছাগল খামার বা ছাগল পালন। ছাগল খামার বা ছাগল পালন অনেকেই করে থাকে, তো ছাগল ফার্মে কিন্তু সবাই সাকসেস হতে পারে না। কারণ কি, একে সাকসেস না হওয়ারও অনেক কারণ থাকে, অনেক কিছু ভুল থাকে, অনেক কিছু ভুল বিবরণ বা ভুল জিনিস থাকে, যেগুলো জন্য আমরা কিন্তু ছাগল ফার্মে কিন্তু কোনো সময় সাকসেস হতে পারি না। বন্ধুরা, সাকসেস ফার্মার তখনই হওয়া সম্ভব যখন আমরা মনোযোগ দিয়ে ফার্ম পরিচালনা করব ও কম খরচে ভালো জিনিস খাওয়াবো বা ভালো ছাগল বানাবো, তখনই কিন্তু ছাগল ফার্ম সাকসেস হবে। আর না হলে কিন্তু ছাগল ফার্ম সাকসেস করা খুবই চাপ। ভালো কোয়ালিটির ছাগল, ভালো জাতের ছাগল নিয়ে কিন্তু আমাদের ফার্মিং করতে হবে। আর সবসময় চেষ্টা করতে হবে পাঁচটা দশটা নিয়েই ফার্মিং করার। বড় করে নতুন অবস্থায় বড় করে বেশি করে ছাগল নিয়ে কিন্তু ফার্মিং করাটা খুবই চাপের বিষয়। কারণ কি, ফার্মিং হলো ম্যাক্সিমাম বন্ধুরা, ফার্মিংয়ে কিন্তু আড়াই থেকে তিন বছর একটা সময় লাগে একটা ফার্মকে দাঁড়া করতে। তো এবার সাধারণত তিন বছর, আড়াই তিন বছর কিন্তু বাড়ির গাছের গল্প না, অনেক বড় গল্প। তিন বছর অনেক দিনে হয়। তো তিন বছর ওই ফার্ম মেনটেন্যান্স করা, ফার্মে খরচা আছে, অনেক কিছু আছে, তো এইসব মেনটেন্যান্স করা কিন্তু একটা বিরাট ব্যাপার বা বিরাট চাপ হয়ে যায়। যদি দশটা ছাগল নিয়েও কোনো লোক ফার্ম শুরু করে, তাহলে তিন বছরে ম্যাক্সিমাম শখানেক ছাগল ফার্মে হয়ে যাবে, যদি ছাগল উনি বিক্রি না করে, তার থেকেও বেশি হতে পারে। তো তাই বন্ধুরা, এতগুলো ছাগলের খাওয়া দাওয়া ব্যাপার আছে, অনেক কিছু খাওয়ার যোগানের ব্যাপার আছে। আজকে আমরা দশটা ছাগল কিনে আসলাম, আমরা খালি দশটা ছাগলের হিসাব করব, তাহলে কিন্তু আমাদের ফার্ম চলবে না। আর এই দশটা ছাগলের থেকে তো ছ মাস পরে আরও বাচ্চা দেবে, আরও ছাগল হবে। তাই সবসময় ফার্ম কিন্তু আমাদেরকে ভেবে চিন্তে করতে হবে। আর বন্ধুরা, ফার্মের খাবার, আমরা এখন ফার্মে কিন্তু ছাগলগুলোকে পোয়াল খাওয়াচ্ছি, যেটাকে খড় বলে। তো খড় খাওয়ানো ছাগলকে, ছাগল সব কিছুই খায়, খালি ওকে খাওয়ানো, ওদেরকে খাওয়ানোটা শেখাতে হবে। যে ছাগল খায় না এমন কোনো জিনিস নেই, এমন কোনো জিনিস নেই যে ছাগল খেতে পারে না, সবাই খায়।
তার জন্য কিন্তু প্রথম হলো আপনাকে শেখাতে হবে ছাগলটাকে খাওয়ানো। যে এ আস্তে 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 যখন খাওয়া শিখবে তখন আপনার ছাগল পোয়ালও খাবে, খড়ও খাবে, পাতাও খাবে, যেটা খাওয়াবেন সেটাই খাবে, সেটা বড় ব্যাপার না। ব্যাপার হলো যে খড়ের মধ্যে কিন্তু আমাদের পুষ্টি বা প্রোটিন কিছুই থাকে না। খালি খড় খাওয়ালে খড় খাওয়ালে খালি খড়ের মধ্যে কিছু নাই, তার জন্য কিন্তু খড়ের মধ্যে আপনাদেরকে বা আমাদের ফার্মে আমরা কিন্তু অনেক কিছু জিনিস মিশিয়ে দিয়ে থাকি, যাতে এর মধ্যে প্রোটিন লেভেলটা পাওয়া যায়। বন্ধুরা, ভিডিওটাকে না টেনে টেনে সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখুন, তাহলে হয়তো আমার কথাগুলো কিছু আপনারা বুঝতে পারবেন। বন্ধুরা, চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেবেন। যারা যারা আমাদের চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেবেন। বন্ধুরা, প্রোটিন জাতীয় জিনিস কিন্তু খড়ের মধ্যে অবশ্যই দিতে হবে। যেই দানা খাবারটা আমরা দেড়শো থেকে দুশো গ্রাম দিয়ে থাকি, সেই দানা খাবারটা আমরা এখন কিন্তু পোয়ালের মধ্যে মিশিয়ে দিচ্ছি। কারণ কি, পোয়ালের মধ্যে আমাদের কোনো প্রোটিন নেই, তো এটার মধ্যে এটা মিশিয়ে দিচ্ছি, তাহলে এর মধ্যে কিছু প্রোটিন চলে আসতেছে। বা কোনো কোনো সময় ফার্মে সাইলেজেরও ঘাটতি থাকে বা অনেক কিছু ঘাটতি থাকে, ওই সময় কিন্তু পোয়াল ছাড়া অন্য কিছু জিনিস অ্যারেঞ্জমেন্ট করে ছাগলের খাওয়ানো খুবই চাপ। একটা দুটো ছাগল হলে ব্যাপার ব্যাপারটা বন্ধুরা আলাদা রকম, কিন্তু যখন আপনার ফার্মে অনেক ছাগল থাকবে তখন কিন্তু আপনি সেটা মেনটেন্স করতে পারবেন না। তাই মানে যেটাকে বলে খুব অভাবের সময় ছাগলকে কিন্তু পোয়ালও খাওয়ানো যায় বা পোয়ালও খাওয়ানো যায়। আর হলো যখন আপনারা কাঁচা ঘাস থাকবে বা আছে, ওই সময় আপনারা ভালো ভালো জিনিস সংগ্রহ করবেন, সিজনে সংগ্রহ করে রেখে দিবেন। তাহলে কিন্তু এই সময়ে যে অভাবের সময়, মানে যেই সময় আর কি ঘাস টাসের অভাব থাকে, সেই সময়টা কিন্তু বন্ধুরা আপনারা অবশ্যই সেই জিনিসগুলো খাওয়াতে পারবেন। তো খাওয়ানোর পদ্ধতিটা আরও আমার অনেক ভিডিও আছে, সেগুলোতে আপনারা একটু ভালো করে দেখে নেবেন কী কী দেওয়া থাকে। তো আজকে যে বিষয় নিয়ে আমাদের মেন আলোচনা হচ্ছে, আজকের আমাদের মেন আলোচনার বিষয় হলো ফার্ম, goat farm বা ছাগল পালন। আমরা অনেকেই ইউটিউব দেখি বা অন্য অন্য কোনো মানুষের কাছে শুনি বা অন্য অন্য কাছের লোকের কাছে পড়া বুদ্ধি নিয়ে কিন্তু ছোটো মোটো করে ফার্ম সবাই বেশিরভাগই শুরু করে দেয়। মানে সবটা বুঝি না, তার আগেই ফার্ম শুরু করে দেই। ভাবি আগে এইটা ভাবি ওইটা ভাবি যে এইটা করলে ওইটা হবে ওইটা করবো, অনেক কিছু ভেবে কিন্তু আমরা goat farm শুরু করে দিই। তো ফার্ম শুরু করার আগে অবশ্যই দু চারটা আটটা দশটা ফার্মে ভিজিট করুন, দেখুন জিনিসটা ভালো করে বুঝুন, তারপরে ফার্ম শুরু করুন। কারণ কি, শুরু করলে শুরু করার সময় আমরা প্রথমে কী ভাবি যে একটা ঘর বানাবো আর কটা ছাগল কিনবো। মনে করেন একটা ঘর বানালাম পঞ্চাশ হাজার ষাট হাজার বা এক লাখ টাকা খরচা করে, আর মনে করেন দশখানা ছাগল নিয়ে আসলাম আশি হাজার বা এক লাখ টাকা বা পঞ্চাশ হাজার টাকা দিয়ে ছাগল নিয়ে আসলাম, ভাবলাম আমার ফার্ম হয়ে গেল। কিন্তু বন্ধু, এইটা ফার্ম না, এটুকুতে ফার্ম হবে না। ফার্ম মেনটেন ফার্ম আপনি ফার্ম শুরু করতে পারলেন, কিন্তু এই যে ফার্ম যে এই ঘর বানালেন, ছাগল কিনলেন, তারপরে যে আপনার যে এই দশটা ছাগলের যে একটা তিন বছর আড়াই বছর তিন বছর পর্যন্ত কি যে খাওয়া চালাতে হবে, এইটা কিন্তু বিরাট ব্যাপার। খাওয়ার অ্যারেঞ্জমেন্ট, খাওয়ার যোগান দেওয়া, খাড়া খাওয়ার টাকা, ঠিক আছে। তো এর জন্যই সবসময় সব কিছু ভেবে ফার্ম শুরু করেন। goat ফার্মিংয়ে অনেক লোকে বলে যে goat ফার্মিংয়ে ইনকাম নেই, ইনকাম অবশ্যই আছে, ছাগলে পয়সা আছে, পয়সা পাওয়া যায়, কিন্তু তার জন্য অনেক ধৈর্য লাগবে, অনেক ধৈর্য শক্তির ব্যাপার হয়, অনেক কিছু জানার বিষয় আছে। তাই প্রথমে ফার্ম শুরু করলে বন্ধুরা অল্প করেই কিন্তু ফার্ম শুরু করেন, দুটা চারটা পাঁচটা দশটা নিয়ে শুরু করেন। বড় করে ফার্ম শুরু করাটা খুবই রিস্কি হয়ে যায় নতুন অবস্থায়। যখন আপনার দু এক বছর হয়ে যাবে ফার্ম করছেন, তখন কিন্তু আপনি অনেক বড় করতে পারবেন, তখন আপনার অভিজ্ঞতা অনেক হয়ে যাবে। লোকের কাছে শুনে শুনে আমি অভিজ্ঞতা অর্জন করে ফার্ম করব ভাবছেন, তো ওইভাবে কিন্তু সম্ভব না। প্র্যাকটিক্যাল দেখতে হবে, ছাগলের সাথে থাকতে হবে, ছাগলের সম্বন্ধে বুঝতে হবে, ছাগলকে জানতে হবে, তাহলে কিন্তু ফার্ম সাকসেস হবে। নাহলে কিন্তু ফার্ম সাকসেস করা খুবই চাপ বর্তমান বাজারে। তো ভালো লোকের সাথে, ভালো লোকের কাছে ট্রেনিং নেবেন, ভালো লোকের কাছে বুদ্ধি পরামর্শ নিয়ে আস্তে আস্তে করে ফার্মিং শুরু করুন। ফার্মিংয়ে অবশ্যই পয়সা আছে, আর ফার্মিং ফার্মিং করেও কিন্তু সংসার চালানো যায়, তার জন্য ধৈর্য ও সময় দরকার আছে। আজকে ফার্ম শুরু করলাম, ভাবলাম যে কালকে আমার লাখ লাখ টাকা কোটি কোটি টাকা ইনকাম হবে, এইগুলো ভুল ধারণা। এই ধারণা নিয়ে ফার্ম কখনো শুরু করা সম্ভব না। কারণ কি, এইগুলো হলো কখন কি হবে, কখন কি ভাইরাস আসবে, কখন কি অসুখ হবে, কখন কি না হবে, এর সম্বন্ধে প্র্যাকটিক্যাল নলেজের দরকার। হাতে কলমে একদম চোখের সামনে দেখে শিখে, ছোটো ছোটো ব্যাপারে শিখে তারপরে কিন্তু বড় করে ফার্ম করা সম্ভব বা করা দরকার। এর আগেই যদি আমরা পয়সা খরচা করলাম, আছে টাকা আমার কাছে, আমি টাকা খরচা করে বড় করে ফার্ম বানিয়ে নিলাম, তারপরে কিন্তু অবশ্যই কিন্তু বন্ধুরা পরে কিন্তু পিছনে যেয়ে চাপে পড়ে যাবে, সেই ফার্ম কিন্তু সাকসেস করবে না বা সেই ফার্ম টিকানোই খুবই চাপ হয়ে যাবে। তার জন্যই আমি সবসময় বলি যে আমার ভিডিওতে আমি সবসময় বলে থাকি যে প্রথমে পাঁচটা দশটা দিয়ে শুরু করেন, এক দু বছর যাক, আপনি এক ছাগল সম্বন্ধে আপনার অভিজ্ঞতা হোক, ছাগল সম্বন্ধে আপনি জানেন, তারপরে বড় করে বন্ধুরা ফার্ম শুরু করেন। কারণ কি ফার্মিংয়ে টাকা আছে, কিন্তু প্রথমেই যে ভাবছেন যে আজকে ফার্ম করব কালকেই আমার টাকা আসা শুরু করবে, এটা ভুল ধারণা, তার জন্য সময় লাগে। বন্ধুরা আজকের ভিডিওটা এখানে শেষ করলাম, নমস্কার।